আসসালামু আলাইকুম। তো আজকে আপনাদের সামনে আমি বাঁশি বিষয়ে একটি গুরুত্বপূর্ণ আলোচনা করতে চলতেছি। সেটি হচ্ছে যে বাঁশি কিভাবে ব্যালেন্স সহকারে ক্লিয়ারলি ফু এবং দ্রুত সেগুলো বাজানো যায়, আমরা এই বিষয়ে কথা বলবো। যারা নতুন আছেন তো তারা এটা একদম, যারা নতুন আছেন তারা বুঝতে পারবেন না, কারণ যারা সারেগাম চেনেন যে কোনটা কি প্যাটার্ন, শুধু তারাই এটি ক্লিয়ারলিভাবে বুঝতে পারবেন, ঠিক আছে? তো এই জন্যই বাঁশিতে আমাদেরকে সারেগামের উপর এমন একটা দক্ষ হওয়া দরকার যেন আমরা যত দ্রুতই হাত পরিচালনা করি এই নোটগুলো ক্লিয়ারলি বাজে। তো এগুলো হওয়ার পরে আমরা সবগুলো নোট একসাথে বাজাবো। মানে এই বাঁশির সা ধরলাম এটা, এখন আমরা নিচের একটা সা আছে, যদি কারো না জানা থাকে তাহলে আমি এখনই বলি যে এখান থেকে যদি ছা ধরা হয় তাহলে সা রে গা মা পা ধা নি সা, তো একটার পর একটা নোট শুদ্ধর ক্ষেত্রে আপনারা জানেনই, আপনারা শুধু যেখান থেকে সা রে গা মা বাজান একটা করে নোট, সামনেরটাই হলো পরের নোট, ঠিক আছে? এখান থেকে আমি যদি রে থেকে সা রে গা মা বাজাই তাহলে আমি পরেরটা পাবো হলো এ গায়ে হয়ে যাবে রে, কারণ কি আমি রে কে সা ধরছি। তো এভাবে পা থেকে একটা সারেগামার প্যাটার্ন আছে, বিভিন্ন উস্তাদ গুরুদের চ্যানেলে দেওয়া আছে, নিচের প্যাটার্নে আমার চ্যানেলেও দেওয়া আছে। তো এখান থেকে সারেগামা পরিচিতি, তো আমরা এখান থেকে সারেগাম পরিচিতি ওভাবে না করলেও হবে। এখন যেটা করতে হবে যে পাধানি পাধানি সারে গামা পাধানি সারে গামা পা, ঠিক আছে, এভাবে আমরা বাজাবো। এখন আমরা এটাই ওই যেমন সারে গামা পাধানি সা বাজিয়েছিলাম এরকম বাজাবো। এরকমভাবে আমরা এখান থেকে প্যাটার্নে বাজাবো। আর আগে কিন্তু আমরা এটাই বাজাইছি এভাবে। মানে আপনারা এটা যেটাই বাজাবেন সেই সারেগামগুলো যেন ক্লিয়ার হয়, বাঁশির যেন ব্যালেন্স, ফুটটা যে ব্যালেন্স, আমাকে মূলত যেটা বলা ফুটটা যে ব্যালেন্স আর যে বাঁশি ধরার যে কৌশলটা, যে বাঁশি যেন আপনার হাত থেকে ছিটকে পড়ে না যায়। তো তাহলে দেখা গেছে যে কোনো গানই হোক, আমরাই এই মূলত শেখার জন্য এত কিছু। তো আমরা এটা এভাবেই যদি শিখতে চাই তাহলে বাঁশিটা আগে প্রথমে ধরা শিখবো, ফু দেওয়া শিখবো, তারপরে সঠিকভাবে ফু দিয়ে পারবো। আর যারা অ্যাডভান্স আছেন তাদের জন্য তো কথাই নাই, তো তারাও এটা প্র্যাকটিস করতে পারেন, কারণ এটা যে যত পারছে তত বেশি সফলতা অর্জন করতে পারছে। তো এটা গুরুমুখী বিদ্যা, যে যার হাতের কাছে গুরুর কাছে যাবেন আর বিভিন্ন ওস্তাদের টিউটোরিয়াল দেখবেন। শুধু আমার টিউটোরিয়াল দেখে আপনি পারবেন না, কারণ আমি যে সব তা না, আমিও শিখতাছি। আপনারা বিভিন্ন ওস্তাদের টিউটোরিয়াল দেখবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমি আরও নতুন নতুন ভিডিও যেগুলো নতুনদের ক্ষেত্রে আরও প্রয়োজন আমি ওগুলো শেয়ার করব। সকলকে ধন্যবাদ। জয় গুরু।